অনেক জায়গায় এই রেস্টুরেন্টে এরকম কবিদের আড্ডা, বিভিন্ন রকম আড্ডা হতো। সেই সময়ে এই শহীদ কাদেরী, বেলাল চৌধুরী, সৈয়দ শামসুল হক, শামসুর রহমান, এরকম অনেকেই আর কি নাম করা স্টার যারা এখন, তাদেরকে নিয়ে এই আড্ডা, প্রতিদিনের আড্ডা শুরু হয়। এবং এই আড্ডা জমজমাট হওয়ার পরিপ্রেক্ষিতেই বিভিন্ন স্তরের লোকজন এখানে আড্ডা শুরু করেন। বিভিন্ন পেশার, যার যার মতামতের উপরে বিভিন্ন ভিন্ন টেবিল টেবিল ছিল, জায়গা ভিন্ন ছিল। সেই সকাল শুরু হতো, সেই আড্ডা শেষ হতো রাত্র 9টা 10টা এরকম। যেহেতু এখান থেকে সর্বস্তরের লোকজন, আপনার শুধু যে আপনার কবি সাহিত্যিক ঠিক তা না, সাংবাদিক বলেন, চিত্রজগতে বলেন।